হুম
Side section C R P
হুম
ঠিক আছে।
ওই কোনটা দাদা দাদা গাড়িটা ঘুরাইতে কো।
বিজেপি রাজ্য কোষাধ্যক্ষ নাগাদিরাজ দত্ত, আরেকজন বিজেপির নেতা মুখ্যমন্ত্রীর কাছের মানুষ আঙ্কেল প্রদীপ, হুম প্রদীপ রায় নাম যার, ডাক নাম আঙ্কেল, বুথ প্রেসিডেন্ট ষোলো নম্বরে।
ধর, সুমন ধর, কানাই মানে দেবাশিস সাহা ওরফে কানাই, তারপরে ছিল আপনার তনুজ তনুজ দাশগুপ্ত, তারপরে ছিল আমার এই যে প্রদীপ শীলের ছেলের নাম হয়েছে প্রদীপ শীল, প্রদীপ শীল। আমি তাদেরকে শুধু আইডেন্টিফাই করতে পারছি। যখন আমি উপরে উঠছি আমার রুমে, এটা আমার ভাইয়ের রুম, আমার রুম উপরে উঠছি, তখন তারা ঢুকছে যে সৌর বাচ্চারা দর মাইরালে তুই বাস কই, এবং তাদের হাতে আমি নিজ চোখে রিভলভার পাইছি। তখন সঙ্গে সঙ্গে আমার বাবা আর মা দরজা লাগাই দিছিল। আমার স্ত্রী আমার আটকানোর চেষ্টা করছে, মানে বাইরে দিছে না। আমার স্ত্রীর এ পর্যন্ত এমন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করছে, যেমন আমার বাচ্চা আছে একটা, দেখেন নয় মাসের বাচ্চা, বাচ্চাটার উপরে পর্যন্ত তারা অ্যাটাক করছে।
नहीं सर, सर मैं हूँ सर। सर अभी भी कंट्रोल में है।
এবং নিচে আমার বাগিনা ছিল বারো বছর, তার পূর্বে বাবারা তো বেদর মারছেই, বাবার উপরে মানে যা ভাঙছে আমরা নিজে দেখে গেছেন।
मैं हूँ सर, मैं हूँ। हाँ, मैं हूँ सर।
এটা তো আমার ভাইয়ের রুম, এটা আমার রুম না। তারা ছিল না আজকে এখানে, খবর পাই আইছে, ভাঙচুর করছে। এই নামগুলোর আমি আইডেন্টিফাই করছি এবং আমি যতটুকু খবর পাইছি তাদের গ্রুপের মধ্যে থেকে আমারে কইছে মিনিমাম তারা একশো লোক ছিল। আর এরা হইছে মূল কাণ্ডারি, যাদের নেতৃত্বে আয়া এই এখানে ভাঙচুর করছে।
দিয়ে দে তিরিশ চল্লিশ জন ফুলা বাইনে হই আল্লাহ করতেছে। তাহলে আমি নিচে নামছি, নামে গেছি, বাবা কিতা তোমরা ক্যাচা সাজান গেছে। তখন আমি গেছি, বাবা সাজান তো ঘরে আইছে না, সাজান ভবনে আছে। কোন ভবন? আমি কইছি কংগ্রেস ভবন। সাজান ঘরে? আমি কইছি বাবা নাই, সাজানের বউ একটা বাচ্চা লয়ে বয়ে রয়েছে, ছোট বাচ্চা নাই। আই ওই টিভিটারে বাড়ি দিয়ে ভাঙ্গা লাইছে, বাইকে কারেন্টের তার টুটে গেছে, মিক্সার মেশিনটার বাড়ি দিয়ে ভাঙ্গা লাইছে, বাইরে উপরে মার মার করে বিশ তিরিশ জন উঠতে গেছে গা। উঠতে হ্যাঁ জানালা পর্দা মর্দা সব ছিঁড়া লাইছে। হের বাপে উঠছে, হের বাপের লাইতে লাইতে ফুটবলের মতো নিচে আনছে।
কারা কারা করছে?
এ তারা ফুলা ভাঙ্গি এটি ফারারও আছে,
কোন জায়গা থেকে এসেছে চিনেন?
বারা বললো না বাইরে চিত্তরঞ্জন আছে।
বাইরেরও আছে, রামাদা আছে।
হ্যাঁ, আচ্ছা, কি লিগে এরকম করছে?
ওই হে বলে কিতা কইছে লাইফে। তাহলে আমি কইছি বাবা আমারে তোমরা আধা ঘন্টার সময় দাও, আমার ফুলারে আমি ফোন করে আইন না, আমি রামাদার সামনে হাজির করব। তারা মানতে রাজি না, আমারে দশ বারোটা ঘুষি মারছে, চর মারছে। এরপরে নাতিরা ফালাই দিছে, হেলমেট দিয়ে বাড়ি দিতে লাগছে, আমি সরে গেছি গা। এরপরে আমার নাতিটারও ইয়ে করছে, ওইটা ওই ভিতরে জানালা জোনালাটি ফাঁকার ঘরে জানালা জোনালাটি লাঠি দিয়ে বাইরে সব ভেঙে দিছে।
আপনার ছেলের নাম কি?
সাজান ইসলাম
ওনার কি দোষ কইছে?
ওনা ওই তো একটু লাইভ করছে, জানি কিটা কইছে, আমি তো জানি না লাইভে কিটা করছে, আমি তো জানি না।
আচ্ছা,
আমি কইছি যদি আমার ফুলা অন্যায় করে থাকে, আমি কইছি আমার ফুলা যদি অন্যায় করে থাকে, আমি চব্বিশ ঘন্টার ভিতরে তোমরার কাছে ফোসামো, আমার ফুলার আমি নিজে মা হইয়া তোমরার কাছে দিব।
ইস ইস, হুম,
তারা মানতে রাজি না।
কতজন আইছে?
এরা চল্লিশ পঞ্চাশ জন আছে।
কি ক্ষয়ক্ষতি করছে আপনার?
ওই তোর ভিতরে ওই আমার ফুলার ইয়ে নেই বাচ্চা, ওই তো নিচের টিভি ভেঙে লাইছে, জানালা ভেঙে লাইছে, এরপরে দিয়া মিক্সার মেশিনটা ভেঙে লাইছে।
তারা কি আহ, আহ, ওনাকে মারার উদ্দেশ্যে আইছিল?
হ, হেরা বহুত ইতান লই আইছে, হতিয়ার লই আইছে, আমার ভূতের মাইয়া লিব কইছে বাইর করে দাও, অক্ষণি গুল্লি অক্ষণি মাইলাম। আর ইয়া কইছে, হে কইছে নাম জানি কিতা, হেরে ডাইরেক্ট শুট করে মাইরা লিব, গুল্লি করে মাইরা লিব।
কে কইছে?
এটা একটা ফুলা কইছে তিলক লাগাই না।
স- যারা আইছে তারা কি এখানের এখানের ছেলেরা?
ফারারও আছে, বাইরেরও আছে, রামাদও আছে।
পাড়ার কার কে কে চিনতে পেরেছেন আপনার?
আমি মুখ চিনি বাবা, আমি তো নাম জানি না। এমনি কানাই সুমন তারাও আছে।
একটা তনুজ করে নাম আছে, তিলক দিয়ে রাখে চিকন করে পোলা তনুজ্জা।
হ হ, এ হে কইছে গুল্লি করে, হে কইছে গুল্লি করে মাইরা লাইব ডাইরেক্ট, তোর ফুলা অক্কন বাইর কর, অক্কন গুল্লি করে মাইরা লামো, তোর ফুলার অক্কন ডাইরেক্ট শুট করে লামো। আমি কইছি আমার ফুলা তো ঘরে নাই, আমার গালাগালিজও করছে, তারা ব্যবহারও খারাপ করছে, আমার আমার খুব মারছে, আমার জামাইরে লাইতে লাইতে নিচে নিচে।
আজকে আপনার ছেলে ক- এ, কংগ্রেস করে বলে এ- এরকম করেছে মনে করে?
হ হ, আমার ছেলে কংগ্রেস করে বলে এরকম আজকে আমার উপরে নিয়ে এটা
কি কইবেন আজকে এরকম অবস্থা নিয়ে?
কি কম কোন প্রশাসন তো সরকার তো কইতেছে প্রশাসন দিব, সবাই গণতন্ত্র আছে, সবাই অধিকার আছে, যে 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 ফাটি করে তারাই কয় ভোটের সময়, যে যে ফাটি করে তারা নিজের ইটা। তো আজকে আমার ফলা কংগ্রেস করে দিতে এতটুকু দোষ, আর দেশে মানুষ কংগ্রেস করে না, দেশে মানুষ পার্টি করে না।
এ কালকা যে কালকা অন আমাকে তো কালকার ভিতরে না বাইরে আগুন দা ঘুরে নেব।
আর কালকা ওখানে কইছে অক্ষণ বাইরেও, আমি কইছি আমার অক্ষণ কেমনে বাইরে, মোক কইছে না হইলে পেট্রোলটা ফিরে লাইব। এবারে কইছে চব্বিশ ঘন্টার ভিতরে না বাড়িলে কালকা মসজিদে গেটে তালা মারবো, রামাদা দরজাটা ঠাস করে লাগাই দিয়া গেছে, কইছে দরজা খুলতাম না।
ঠিক আছে।
আমি ও বাচ্চা একটা আছে দেখা মনের রেট দূরা, এই বাচ্চাটা লই তারা নয়টা সাড়ে নয়টা সাড়ে নয়টা দশ পনেরো দশটা বইব এরকম হইব।
কটার সময় আসছে তারা? কটার সময় আসছে?
বাচ্চাটা দেখামো, এক দূরে একটা বাচ্চা লইয়া তারা সামনে ভিক্ষা চাইছে, জীবন ভিক্ষা। তারা কইছে বাচ্চাটা কানতে কানতে ওই জন্য
ওই তো বাচ্চাটা ভাই নাতিটা ও মার করলে
হ্যাঁ, লড়াম না, আপনি লড়।
বাচ্চাটা এটা লেগেছে।
গাম তো।
আর আমার দেখেন না, হ্যাঁ সাজান ইসলাম ওই তো ফাটি টাটি করে,
আপনার ছেলের নাম কি? ছেলের নাম কি করে?
ওই তো দাদা বাচ্চাটা এই যে।
ওই দেখেন বাচ্চা।